আজকে আপনাদের নতুন এক পর্বে স্বাগতম। আজকে আমরা আসছি মাওনার ঐতিহ্যবাহী হাটে। হাট ঘুরবো, হাটের দোকানপাট দেখাবো এবং হাটের বিভিন্ন কিছু জানার চেষ্টা করব। তো আশা করি আমাদের সঙ্গে থাকবেন। চলুন হাট ঘুরে দেখা যাক। আমরা এখন জানার চেষ্টা করব, কাকা দুধ কত করে বিক্রি করেন?
দুধ 80 টাকা কেজি।
আজকের বাজার 80 টাকা কেজি।
হ্যাঁ, আজকের বাজার 80 টাকা কেজি।
সিম
আর কলা হলো 10 টাকা হালি।
10 টাকা হালি।
হ্যাঁ, সিম বেশি আলাইছি তো, অনেক কেজির মতন আছে, 80 টাকা কেজি।
সিম এত কম কে? ও, 80 টাকা কেজি।
হ্যাঁ, বেগুন হলো এই 20 টাকা কেজি।
বেগুন এগুলা কি বিক্রি করেন?
এটা তাবি সুই বসি আয়না কাহই,
কত দাম এগুলো?
এটা 5 টাকা পিস, পার পিস।
5 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, কত বছর যাবত ধরে ব্যবসা করেন আপনি
বছর 60 বছর ধরে ব্যবসা করি আমি মাওনার হাটে।
এই মাওনা হাটে? তা আপনি সবচেয়ে মনে হয় বয়োজ্যেষ্ঠ লোক মাওনা হাটের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 60 বছর ধরে ব্যবসা করতেছি এই বাজারে।
আচ্ছা, তো এইখানে ক্রেতা কি এখানকার স্থানীয় লোকরা নাকি বাইরের থেকে?
না, আমি স্থানীয় লোক, আমার বাড়ি আল্লাহর মধ্যে 80টা রুমই ভাড়া দেওয়া।
ও আচ্ছা, কাকা এসে এলাকার স্থানীয়, কাকা এলাকার স্থানীয় ব্যবসায়ী। তো কাকার এখানে বলে মানে বেচা বিক্রি তো ভালোই হয় না?
হ্যাঁ হ্যাঁ, বেচা কিনি ভালোই হয়।
যাক, ধন্যবাদ কাকা আপনাদের।
আচ্ছা, আল্লাহ ভরসা।
আপনি কি বিক্রি করেন?
এগুলি সব বোনার্জি ঔষধ।
এই ওষুধগুলো যেমন আমাদের একটু ধারণা দেন, এই ওষুধগুলো খাওয়ার পরে আপনার কি কি ধরনের রোগের কাজ করে
এটা পেট ফাঁপা, গ্যাস্ট্রিক, পুরাতন আমাশা, শরীর দুর্বলতার জন্য, প্রস্রাব জ্বালা পোড়া বন্ধ করার জন্য কাজ করে।
আমাদের একটা দেখান আপনার ওষুধ। এই এটা কি সিরাপ?
এটা আধুনিক ফলের টনিক কুমিল্লার সালসা।
আচ্ছা, এটা কাজ হচ্ছে আপনার, এটা কাজ কি করে?
হ্যাঁ, এটা পেট ফাঁপা, গ্যাস্ট্রিক, পুরাতন আমাশা, শরীর দুর্বলতার জন্য, প্রস্রাব জ্বালা পোড়ার জন্য ভালো কাজ করে।
এগুলো কি যে আপনার?
এটা অর্জুন গাছের ছাল, দুর্বল হাড় দুর্বলতা, গ্যাস্ট্রিকের কাজ করে। এটা আমলকি, হর্তকি, বহেরা ফল, এটা গ্যাস্ট্রিকের জন্য, মুখের রুচির জন্য কাজ করে। এটা কাঁচা শিমুল মূল, এটা শুকনাটা, এটা দুর্বল টিস্যুকে সতেজ করে, ক্ষয় প্রতিরোধ করে। আর এটা উলট কমল গাছ, শরীরের শক্তি ক্যালসিয়ামের কাজ করে। আর এটা হলো বেল ফল, লিভার পরিষ্কার, আমাশার কাজ করে। আর এটা সোনা পাতা, জ্বর, জন্ডিস, মাথা ব্যথা, রক্তের ভিতরে চর্বি থাকলে এটা কমায় দেয়, পেট ক্লিয়ার করে। আর এটা হলো তিল তিসি তাল মাখানা, হাই প্রেশার কন্ট্রোল হয়। এটা তাল মাখানা খাইলে ঘন প্রস্রাব, ক্যালসিয়ামের জন্য কাজ করে। এটা কালো জিরা, সকল রোগের ঔষধ। এই যে এটা তুকমা দানা, এটা শরীরের বিষ ব্যথার জন্য, ক্যালসিয়ামের জন্য। এটা ইসবগুলের ভুসি, পেট ক্লিয়ার হয়, গ্যাস নিয়ন্ত্রণ হয়। আর এটা হলো ক্যালসিয়াম মিশ্রি দানা, এটা খাইলে ক্যালসিয়াম তৈরি হয়, গ্যাস নিয়ন্ত্রণ হয়। আর এটা হলো বাল্লি মূল, এটা খাইলে শরীরে প্রচণ্ড শক্তি হয়, শরীরে শক্তি হয়। এটা চাবায়া খাইতে হয়, কেউ আবার সিদ্ধ করেও খায়। এটা বাল্লি মূল।
আপনি কত বছর যাবতের ব্যবসা করেন এই হাটে?
এখানে রানিং 9 বছর, আর আমার ব্যবসার বয়স 14 বছর।
তাহলে আপনি মাওনা হাটে তো অনেক কিছু জানেন।
জি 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 জানি।
বেচা বিক্রি কেমন এখন?
চলে আলহামদুলিল্লাহ, কিন্তু আগের থেকে পরিমাণে কম। হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখতে পেলাম এখানে যে নানান ধরনের উপকৃত ঔষধি গাছ, ঔষধি গাছের ফাঁকি, তারপরে ফলের টনিক, বিভিন্ন ধরনের ঔষধি গাছ, এগুলো খেলে বিভিন্ন ধরনের মানুষের রোগ বালাই শেষ হয়। মাওনা হাটে এসে
সপ্তাহে 2 দিন আসে।
প্রতি সপ্তাহে 2 দিন। আপনার নাম কি?
আমার নাম হাকিম মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সওদাগর।
আচ্ছা, উনি সপ্তাহে 2 দিন হাটে উনি আসেন আর কি। তো ওনার এই ঠিকানায় মানে ভিজিটিং কার্ডে যে অ্যাড্রেস দেখা যাচ্ছে সেই অ্যাড্রেস মতো যোগাযোগ করলেই ওনাকে পাওয়া যাবে। ধন্যবাদ। আমরা হাটে, মাওনা হাটে ঘুরতে ঘুরতে এখন গুড়ের যে আপনার সাইট, সে সাইডে চলে আসছি। এটা হচ্ছে পাটালি গুড় না?
হুম হুম খেজুর খেজুর, হ্যাঁ, যশোর, যশোর।
অরিজিনাল খেজুরের পাটালি গুড়।
এটা অরিজিনাল যশোরের খেজুরের গুড়, ভালোটা।
আচ্ছা, আপনার এই গুড় এগুলো আপনার এই যে বানানোর পরে কি খেজুরের রসে গন্ধ, মানে গন্ধ হবে না কেমনে গন্ধ?
হুম হুম গন্ধ হবে, গন্ধ হবে।
আমি শুনছি গুড় বলে চিনি দেওয়া না, এটা কি সত্যি?
চিনি
চিনি দেওয়া বলে গুড় বানায় অনেক সময়।
কিছুটা 1 2 3 থাকবেই, ভালো মন্দ থাকবেই।
এগুলো আপনি পাটালি গুড় কোনটা কত টাকা বিক্রি করেন বলেন তো?
এটা হচ্ছে 200, এটা হচ্ছে 180, এটা হচ্ছে 220, এটা হচ্ছে 250, ওটা হচ্ছে 300, এটা হচ্ছে 350, এটা হচ্ছে 400।
আচ্ছা, এই গুড়টা প্লেন কেনা তো?
এটা একদম পিওর, এর সাথে কোনো ভেজাল নাই। আর বাকি যেটা আছে কিছুটা থাকবেই, এটা বলে লাভ নাই।
ধন্যবাদ। আমরা এক গুড়ের কাকার সাথে দেখা করব। কাকা, আপনি গুড় কত বছর যাবত ধরে মাওনা হাটে বিক্রি করতেছেন?
35, 40
তাহলে বলা যায় আপনি এই হাটের গার্জেনের মতো একজন।
একরকম এইরকমই।
আচ্ছা, এই হাটের গুড় বিচি মানে বেচা বিক্রি কিভাবে করেন আপনি?
আমরা বেচা বেচি করি হলো একবারে 2 নম্বরটা হলো 150 টাকা কেজি
2 নম্বর কোন গুড় আছে এখানে?
আছে এইখানে 2 নম্বর।
এগুলো হচ্ছে 2 নম্বর।
আর এইটা হলো 600 টাকা কেজি, এটা হলো 1 নাম্বার।
এটা কোথাকার গুড় এগুলো?
এটা হলো এই এলাকার গুড়, 12 তোপার গুড়, সিংদিঘি।
আরে যেগুলো
এখানে হলো রাজশাহীর গুড়।
আর কি যে আর কি বিক্রি করেন? এই যে এই গুড়টা কি?
এটা ভালো গুড়, এটা হলো তক্তি গুড়, ভালো গুড়, এটা হলো সর্বোচ্চ ভালো।
রেট কত এটা?
এটা রেট 250 টাকা, 250 টাকা।
250 টাকা। আরে যে এটা কি গুড়?
এটা হলো দানা গুড়, রাজশাহী আড়ানির গুড়, 350 টাকা বেশি, 300 টাকা রাখা যায়।
কাকার দোকানে বেশ গুড়ের অনেক আইটেম আছে, পাটালি গুড় থেকে শুরু করে পেন গুড়, চৌরস টাইপের না? কাকার এই মাওনা হাটে আসলে কাকার দোকানে এই ধরনের ভ্যারাইটিস গুড় পাবেন আর কি। আপনার নাম কি?
আমার নাম শাহজাহান, মোহাম্মদ শাহজাহান। হ্যাঁ।
কাকা এই হাটে প্রায় 35 বছর যাবৎ ব্যবসা করতেছে। এই হাটে আসলে কাকারে আপনারা পাবেন। এখন আমরা জানার চেষ্টা করব যে মাটির হাঁড়ি পাতিল এগুলোর দাম কত। আচ্ছা, এগুলো তো পিঠা বানানোরই না সাজ?
হ্যাঁ ভাই।
এগুলো বিক্রি করেন কি কত করে?
ধরুন একটা ধরুন ধরুন 100 টাকা আছে, 20 80 টাকা আছে, যেমন 60 টাকাও আছে, 40 টাকাও আছে। বিভিন্ন রকমের আইটেমের জিনিস আছে আর কি। এক একটা রেট এরকম। যেমন এটা ধরুন 100 টাকা।
এটা কি বলে?
এটা হলো ভর্তা বানানোর জন্য, যে কোনো ভর্তা বানানোর জন্য আর কি এগুলা।
আর আপনার এই যে টপ, যেমন এই যে সমস্ত ফুল গাছ বোনার টপ, এগুলো কত করে বিক্রি করেন?
যেমন এই ধরুন 100 আছে, 150 আছে, 200 টাকাও আছে, 250 টাকাও আছে। বিভিন্ন রকমের ছোটো সাইজ আছে, বড় সাইজ আছে, মাঝারি সাইজ আছে, এর বড় সাইজও আছে আর কি।
খাবারের থাল, তারপরে খাবারের যে জলের গ্লাস, এগুলো বিক্রি করেন কত?
ধরুন 120 টাকা আছে, 100 টাকা আছে, 80 টাকাও আছে, 200 টাকাও আছে, এবং 150 টাকাও আছে, যেটা যে রেট আর কি।
আমরা এখন আসছি মশলাপট্টিতে। কাকা, আপনি হাটে কত বছর যাবত ধরে ব্যবসা করতেছেন?
30।
30 বছর। যাক, এই 30 বছর আগের আর এখনকার হাটের পরিস্থিতি কেমন?
পরিস্থিতি এখন বর্তমান বাজার যে অবস্থা, মনে করেন এলাচি ছিল 2200 2400, এখন হয়েছে 5200 5300 টাকা কেজি পাইকারি।
আচ্ছা, আপনার এই হাটের মানে বিক্রি বাট্টা কি আগের চেয়ে কম না বেশি?
আগের চেয়ে আজকালকার যে পরিস্থিতি, দেশের পরিস্থিতি অনুযায়ী বেচা কিনা অনেক কম, দেশের পরিস্থিতি তেমন ভালো না।
আর হাটের আপনার এই হলুদ মরিচ এগুলা এই মানে অন্য সব বাজার থেকে দাম কম না বেশি?
মরিচ মোটামুটি আগের চেয়ে কিছু কম, নতুন মরিচ আসাতে, কিন্তু আগে দাম ছিল বেশি। মরিচ সেম দাম, কিন্তু অন্য অন্য মশলা জাতীয় মালগুলি অনেক দাম বেশি।
ধন্যবাদ কাকা। আমরা হাটে আছি এখন কম্বলের এরিয়া, মানে কম্বল, লুঙ্গি বিভিন্ন কিছু বিক্রি করে। ভাই, আপনি এই কম্বলের ব্যবসা করেন কত বছর যাবত ধরে মাওনা হাটে?
মানে কমপক্ষে 10 বছর।
এ ব্যবসা কি আপনি করেন না অন্য কেউ আপনার মানে গার্জিয়ানের ব্যবসার সাথে জড়িত?
হ্যাঁ। হ্যাঁ, আমার বাপ আছে আর আমি।
আপনার বাবাই ব্যবসার সাথে জড়িত। কম্বলের বিচি মানে বেচা বিক্রি কেমন হয় এখানে?
ভালোই, খুব ভালো।
আপনার বাড়ি কি এখানকার স্থানীয় নাকি?
না, আমার বাড়ি হইছে রেটুনা।
ও, নেত্রকোনা থেকে হাটে এখানে, মানে নেত্রকোনা থেকে সেখানে হাটে বিক্রি করেন আর কি। আর কম্বল কিভাবে বিক্রি করেন, দাম যেমন আমাদের দুটো ধারণা দেন।
তার না হয়ে যা।
যেমন কম্বলের একটা দাম বলেন আর কি।
দাম আছে 5000 আছে, 3000 আছে, এটা 500, 1000, 1500 সব আছে।
আচ্ছা, বিভিন্ন ধরনের কম্বল বিক্রি করে এই দোকানে 500, 5000, 6000 নানা ধরনের দামি কম্বল বিক্রি হয় আর কি। আমরা মাওনা হাটে ঘুরতে ঘুরতে এখন আসছি মাওনা শীতের কাপড়ের দোকানগুলোতে। আমরা আসে ডাইনে বায়ে সব জায়গায় শীতের দোকান, শীতের কাপড়ের দোকান, গরম কাপড়। কত করে বিক্রি করেন? কত করে বিক্রি করেন?
কোনটি? এটা 200, 220।
200, সর্বনিম্ন 200 টাকা।
সর্বনিম্ন 200 টাকা।
আচ্ছা, সর্বনিম্ন 200 টাকা পিসে বিক্রি করে। তারপর হচ্ছে এখানে ভাই এগুলা কি কোট?
এগুলা বিদেশি, বিদেশি।
এগুলা কি হুডি কয় না? কত করে বিক্রি করেন এগুলো?
400, 350, 200।
400, 400, 450। মাওনা হাটে বিভিন্ন ধরনের সুন্দর
মাল ভালো ভাই, বিদেশি মাল। একটা মাল
আপনার এই মুদি। আসুন আমরা ঘুরতে ঘুরতে আরো বাচ্চাদের আমরা এখন জানার চেষ্টা করব যে সাজি কোলা, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের খাঁচি, এগুলো দাম এবং উনি কত বছর যাবতের ব্যবসা করে। কাকা, এখানে আপনি কত বছর যাবতের ব্যবসা করেন?
20 বছর হইব, 20।
এগুলো কি কি আমার বলেন তো, এগুলো কি কি?
খাদি, টুকরি, খাসা, কুলা, ঝাড়ু, এগুলি।
এগুলো বিক্রি করেন কি হিসাবে, পাইকারি না খুচরা?
পাইকারি খুচরা দুটোই, পাইকারি খুচরা সব।
মানে কোলা এক পিস কোলা বিক্রি করেন কত?
নিচে 150 টাকা এক পিস।
আর সাজি
খাজি 150।
150। ওই যে ওগুলো কি আপনার পিছনে ওই যে পল, ওটা কি পল বলে না?
পলো 500 টাকা।
আমরা ঘুরতে ঘুরতে মাওনা হাটে ঘুরতে ঘুরতে আমরা এখন আসছি শাড়ি লুঙ্গির বাজারে। এখন আমরা এক দোকানদারের সাথে কথা বলবো, আপনাদের আরো ডিটেলস জানানোর চেষ্টা করব যে কিভাবে শাড়ি লুঙ্গি ওনারা বিক্রি করে, ক্রয় বিক্রয় করা হয়। কাকা, আপনার নাম কি?
আমার নাম নাজমুল ইসলাম।
আপনি মাওনা হাটে কত বছর যাবত দোকানদারি বা ব্যবসা করতেছেন?
25 বছর যাবত।
তো মাওনা হাট তো আপনি প্রায় 25 বছর যাবত যেহেতু ব্যবসা করতেছেন, তাহলে তো অনেক কিছু দেখছেন আপনি, জানেন। তাহলে মাওনার হাটের পরিবর্তন কি হয়েছে, এখন কি আছে, আগে কি ছিল 25 বছর আগে, আমাদের যদি একটু ধারণা দেন আর কি।
আগের চেয়ে অনেক পরিবর্তন। আগে এত মানুষ আসলে না বাজারে, এখন অনেক মানুষ, কাঁচা বাজার, সবজি বাজার, কাপড়ের বাজার সব আগের চেয়ে অনেক ভালো।
তাহলে সময়ের সাথে সাথে মাওনা হাটও পরিবর্তন হয়েছে। তা আপনি কি কাকা কি বিক্রি করেন এখানে?
এখানে শাড়ি, লুঙ্গি, গামছা এগুলো বিক্রি করি আমরা।
আচ্ছা, গামছা আপনি মানে কিভাবে বিক্রি করেন, পিস হিসাবে নাকি পাইকারি?
না, পাইকারিও, তারপর খুচরাও। খুচরা বেশি বেচা কিনি, পাইকারি কম এখানে।
এই পাশে কি আপনার
হ্যাঁ, লুঙ্গি, এটা লুঙ্গি।
লুঙ্গিও কি পাইকারি খুচরা
না, এখানে খুচরা, খুচরা, এখানে লুঙ্গি খুচরা বিক্রি করে, পাইকারি না, এখানে খুচরা।
আচ্ছা, আমাদের একটু মানে দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, মানে তারা যদি হাটে কেনাকাটা করতে আসে, যেমন আপনার লুঙ্গি বা শাড়ি কিভাবে ক্রয় করতে পারে, আপনি যদি একটু বিস্তারিত বলেন তাহলে আমাদের দর্শকদের জন্য মানে সুবিধা হয় আর কি। বলেন, যেমন শাড়ি কিভাবে বিক্রি করেন, লুঙ্গি বিক্রি করেন কিভাবে, গামছা বিক্রি করেন কিভাবে, বলেন।
এখানে খুচরা বেচা কিনে এখানে 25 বছর ধরে, এখানে অনেক আগে থেকে মাওনা বাজার, প্রায় 60-70 বছরের আগে থেকে মাওনা বাজার। এখানে খুচরা বেচা কিনে হয়, এখানে সবচেয়ে কম দামে এখানে বেচা কিনে হয়, এখানে সবচেয়ে কম দামে এখানে পাইবে ইনশাল্লাহ। ভালো।
যেমন ধরুন একটা গামছা সর্বনিম্ন রেট আর সর্বোচ্চ রেট আমাদের একটু বলেন।
হ্যাঁ, গামছার সর্বোচ্চ রেট আছে 220 টাকা, আর সর্বনিম্ন আছে 30 টাকা গামছা এখানে বাজারে।
আর লুঙ্গি?
লুঙ্গি সর্বনিম্ন হলো 300 টাকা, আর সর্বোচ্চ হলো 1200 টাকা পর্যন্ত আছে।
আমরা ঘুরতে ঘুরতে জামা কাপড়ের দোকানের সামনে আসছি। ভাই, এই দোকানে আপনি কত বছর যাবত ধরে মাওনা হাটে ব্যবসা করতেছেন?
মাওনা হাটে আমি অল্প কিছুদিন, নতুন। হ্যাঁ,
মাওনা হাটের এই ব্যবসা আপনার কিছুদিন যাবত যে করতেছেন কেমন, মানে ব্যবসা বেচাকেনা কেমন?
আছে মোটামুটি ভালোই আছে।
এগুলো কি বিক্রি করেন বাচ্চাদের?
বাচ্চাদের, সব বাচ্চাদের এটা।
একটা আমাদের ধারণা দেন তো যে এগুলো কত করে বিক্রি করেন,
এইগুলি 50 টাকা, 60 টাকা, 40 টাকা এরকম বিক্রি করি পিস।
পিস না জোড়া? আচ্ছা, আসো আমরা মাওনা হাট ঘুরতে ঘুরতে আমরা আছি এখন ফলপট্টি। ফলপট্টি ভাই, এই আপনি এই এগুলো কি বিক্রি করেন?
বিস্কিট
ভ্যারাইটিস ধরনের বিস্কুট আছেন এখানে।
সব জাতের আছে।
এটা কি বিস্কিট?
কোনটা? এটা নুনতা বিস্কিট
দাম কত?
140 টাকা কেজি,
140। আর ওটা কি টোস্ট না? ওটা কত বিক্রি করেন?
160 টাকা।
চিরা বিক্রি করেন কত করে?
চিরা আছে 100 টাকা আছে, 80 টাকা আছে, 60 টাকা আছে।
ভাই, এই পেঁয়াজের দাম কত আজকে? আলু? মাওনা বাজারের পরিস্থিতি, পেঁয়াজের দাম 40-50 আর আলু হচ্ছে। আমরা আসছি এখন চারার হাটে, মানে বিভিন্ন ধরনের চারা বিক্রি করে। আচ্ছা, এটা কি চারা?
বেগুন চারা, বেগুন, লম্বা বেগুন।
এটা কি মানে বিক্রি করেন কি হিসাবে? এই পিস কত করে?
25 টাকা পিস।
25 টাকা পিস। এটা কি 12 মাসে বেগুন নাকি এমনি সিজনাল বেগুন?
12 মাসি।
12 মাস বেগুন ধরে না?
মোটা লম্বা বেগুন।
এগুলো কি পেঁপে চারা না?
পেঁপে 50 টাকা পিস।
আচ্ছা, ওনার এই ধরনের হাটে বিভিন্ন ধরনের বেগুনের চারা, পেঁপে চারা। আমরা আরেক ভাইয়ের কাছে জিজ্ঞাসা করব, এগুলো কি কিসের চারা?
এগুলো হলো ফুলকপি পাতাকপির চারা।
ফুলকপি পাতাকপির চারা কিভাবে বিক্রি করেন?
2 টাকা পিস বিক্রি করি,
2 টাকা পিস। এটা কি আপনার 12 মাস নাকি সিজনাল?
সিজনাল।
সিজনাল। এগুলো আপনার বোনার পরে পরিচর্যা কিভাবে করবে?
পরিচর্যা এটা লাগানোর পরে এক সপ্তাহ গেলে তারপর সার দিতে হবে।
সার।
জি, সার।
আর এগুলো কি
এগুলো হলো আপনার বেগুন গাছ,
বেগুন চারা না? আপনি মাওনা হাটে কত বছর যাবত ধরে ব্যবসা করেন?
প্রায় 20 বছর যাবত ব্যবসা করি।
তা তো ভাই আপনার পুরানো লোকই বলা যায় মাওনা হাটের। তো আপনার 20 বছর আগের পরিস্থিতি আর এখনকার পরিস্থিতি মানে যদি আপনি তারতম্য করেন কি মনে হয়?
এখন আপনার বেচা কিনি ইনশাল্লাহ ভালোই হয়, আগেও ছিল বেশি, এখনো হয় আল্লাহর মতো ভালো।
মাওনার বাদ এই হাটে ক্রেতা কি আপনার শুধু এলাকার লোকাল নাকি বাইরে থেকে এসে আপনার কেনাকাটা করে তারা?
এলাকারও আছে, বাইরে থেকেও আসে।
ভাই হচ্ছে 25 বছর 20 বছর যাবত ধরে ব্যবসা করেন ভাই, এই হাটে পুরাতনই বলা যায়। ধন্যবাদ। আমরা মাওনার হাটে ঘুরতে ঘুরতে কাঁচা বাজার শেষ প্রান্তে এসে পড়েছি। কাকা, বেগুন কত করে আজকে?
বেগুন আজকে 40 টাকা কেজি,
টমেটো
টমেটো 50,
আর ওই পাতাকপি?
পাতাকপি 30।
তাতে বাজারের দর আগের চেয়ে অনেক কমছে না?
হ্যাঁ, অনেক কমছে, আগে অনেক কমছে।
এটার ক্রেতা আপনি মাওনা হাটের ক্রেতা কি আশেপাশের লোক নাকি আর বাইরে থেকে লোক এসে কেনাকাটা করে?
বাইরে থেকে আসে, বাইরে থেকে আসে।
আমরা দেখি সামনে আরো কি কি দেখাতে পারি। সামনে কাঁচা বাজারের দোকানগুলো। ভাই, এই এটা কি ফুলকপি?
এটা ব্রোকলি।
আচ্ছা, এটা আর এটার ভিতরে তফাৎ কি? সাদা ফুলকপি আর হচ্ছে যে কালারের ফুলকপিটা, তফাৎ কি? মানে খাওয়ার জন্য সবচেয়ে ভালো কোনটা বেশি মনে করেন?
ভালো তো এটা হইব, ব্রোকলি ভালো হইব।
এটার দাম কেমন এই সাদা কফি আর হচ্ছে এই কফি?
ওটা হলো 20 টাকা পিস, দুটা 30 টাকা, আর এটা একটাই 50 টাকা।
ও আচ্ছা, দামেও যেমন ভিটামিনও তারতম্য আছে, দামেও তারতম্য আছে। এটা কোথা থেকে আনেন?
এলাকার মাল ভাই এটি,
ও, এখানে চাষ করা হয়
সলিমপুর।
এই এলাকার লোকাল মাল এগুলো। আমরা মাওনা হাটে ঘুরতে ঘুরতে এখন আছি ধানপট্টিতে। ধান আজকের বাজার কেমন?
1400 টাকা, 1300।
1400 টাকা।
1400 টাকা 1300 টাকা মন। কয় মন ধান আনছিলেন?
আমি 2 মণ 3 মণ ধান আনছিলাম,
আছে কয় মন?
আছে 1 মণ হবো।
2 মন বিক্রি করে ফেলাইছেন, তো বেচা বিক্রি ভালোই।
হ্যাঁ ভালো।
আপনি কি এখানকার স্থানীয় নাকি? স্থানীয়। 1300-1400। উনি ঘুরতে ঘুরতে আমরা আসছি, আমরা মাওনা হাট ঘুরতে ঘুরতে এখন প্রায় সন্ধ্যা। আমরা এখন এক মিষ্টি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো, যিনি কত বছর যাবত ব্যবসা করে এবং মিষ্টি কত প্রকারের মিষ্টি আছে, দই আছে, কি কি আছে জিজ্ঞেস করবো। বড় ভাই, আপনার নাম কি?
সাদ্দাম হোসেন।
আপনি মাওনায় হাটে কত বছর যাবতের ব্যবসা করেন?
15 বছর।
15 বছর। তাতে বলা যায় যে আপনি মাওনা হাটে অনেক দিন যাবত ধরে আসেন।
হ্যাঁ আছে।
আপনি কি কি প্রকারের মিষ্টি বিক্রি করেন?
মিষ্টি কেজি হলো 280 টাকা।
না মানে কি কি ভ্যারাইটিস মিষ্টি বিক্রি করেন, যেমন কালা জাম, এগুলা কি কি?
মিষ্টি হচ্ছে আপনার হলো কালো জাম, চমচম, সাদা মিষ্টি, ছোটরা গুড়ি মিষ্টি, এগুলাই। আর দই আছে হলো আপনার, আর রসমালাই আছে।
দই সর্বনিম্ন কত টাকা বিক্রি করেন?
দই সর্বনিম্ন কেজি হলো 300 টাকা, আর গ্লাস আছে 50 টাকা, 60 টাকা।
আর রসমালাই কত করে বিক্রি করেন?
রসমালাই 400 টাকা কেজি।
400 টাকা কেজি।
400 টাকা কেজি।
যে বড় ভাই এখানে একটা কথা বললো যে বড় ভাইয়ের কাছে গ্রামীণ ঐতিহ্যবাহী মিষ্টি আছে, চমচম আছে, তারপরে হচ্ছে আপনার দই আছে, রসমালাই আছে। বড় ভাইয়ের দোকানে আসলে সব ধরনের মিষ্টি জাতীয় খাবার পাবেন। আশা করি বড় ভাইয়ের দোকানে আসবেন। মাওনা হাটে আসলে বড় ভাইয়ের সাথে দেখা হবে। আর সাদ্দাম হোসেন বড় ভাইয়ের নাম। ঠিক আছে, ধন্যবাদ। আপনাদের মাওনা হাটের পুরো হাট ঘুরে দেখানোর চেষ্টা করছি, তো ঘুরে দেখানো যতটুকু সম্ভব চেষ্টা করছি, দেখাইছি। তো আমরা এখন চলে যাব মাওনা হাটের থেকে। তো নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। Tata, good bye.